আপনারা জানেন শিয়ালদা আদালতে ডে বাই ডে ট্রায়াল চলছে, যেখানে সঞ্জয় রায়কে একটা ভ্যানে করে আনা হচ্ছে ঠিক একটা দেড়টার দিকে এবং ফেরও নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু যেটা ঘটছে শিয়ালদা আদালতে সেটা হচ্ছে যে দিনের পর দিন একটা নতুন নতুন তথ্য সামনে আসছে। কালকে অর্থাৎ গতকালকের দিন ট্রায়ালও ছিল অত্যন্ত ইন্টারেস্টিং এবং কোয়েশ্চেন তোলার মতো, যেখানে তিনজন ল্যাবরেটরির ফরেন্সিক ল্যাবরেটরির তিনজন বিশেষজ্ঞের সাক্ষ্য গ্রহণ ছিল। তাদেরকে প্রথমেই প্রশ্ন করা হলো যে ন তারিখে স্যাম্পল কালেক্ট, চোদ্দ তারিখে পাঠানো কেন, এতদিনের গ্যাপ কিসের জন্য? যেখানে আপনাদেরকে জানিয়ে দিই অভিযুক্তের দুই আইনজীবী এবং সিবিআই আইনজীবী পার্থ সারথী দত্ত নিজে উপস্থিত ছিলেন। তার পাশাপাশি সেই শিয়ালদা আদালতেই সোমবার দিন সন্দীপ ঘোষের আইনজীবী ফেরও পৌঁছান, বলেন আমার মক্কেলকে কেন আটকে রাখা হয়েছে, কারোর কথাই কেন আটকে রাখা হয়েছে, পঁয়ষট্টি দিন হতে চললো এখনো পর্যন্ত জামিন নয় কেন? সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiya Roy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই যে এই বিনীত গোয়েলের প্রসঙ্গ উঠেছিল শিয়ালদা আদালতে, আর এই যে মামলা নিয়ে হিয়ারিং চলছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে ফেরও সাক্ষী নিতে গিয়ে বেশ কিছু অদ্ভুত প্রশ্ন উঠে এলো, যেটা ডিরেক্টলি রেপ অ্যান্ড মার্ডার মামলায়, যেখানে সঞ্জয় রায় যাতে দ্রুত ফাঁসিতে চাপতে পারে, তাকে চড়ানো যায়, সেই কারণে দিনের পর দিন ডে বাই ডে ট্রায়াল চলছে এবং অতি দ্রুত ট্রায়াল চলছে, যার মধ্যে তিনজন ফরেন্সিক ল্যাবরেটরির বিশেষজ্ঞকে প্রশ্ন উত্তর করা হয়েছে। বেশ কিছু ইন্টারেস্টিং প্রশ্ন করা হয়েছে। তার মধ্যে প্রথমেই জিজ্ঞেস করা হয়েছে যে ন তারিখে নির্যাতিতার স্যাম্পল কালেক্ট করা হয়েছে, চোদ্দ তারিখে কলকাতা পুলিশ সমস্ত কিছু তার এখতিয়ারের মাধ্যমে থেকে চোদ্দ তারিখে অর্থাৎ এতদিনের গ্যাপে সিএফএসএল ল্যাবে পাঠানো হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে আপনারা বলুন, অর্থাৎ সেই তিনজন ফরেন্সিক ল্যাবরেটরির বিশেষজ্ঞকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনারা বলুন পদ্ধতি ঠিকঠাক করে মেনটেন করা হয়েছে তো, ঠিকঠাক ভাবে পাঠানো হয়েছে তো, কারণ অভিযোগ তো উঠছে নমুনা অদল বদল করার। যেখানে জানানো হয়েছে যে ন তারিখে নির্যাতিতার জামা কাপড়, সেকেন্ড তার চুলের ভাঙা ক্লিপ, সঞ্জয় রায়ের ব্লুটুথ, তার পাশাপাশি ভিজেরা অর্থাৎ পোস্ট মর্টেম হয়ে যাবার পর নির্যাতিতার যে ভিজেরার নমুনা কালেক্ট করা হয়েছে এবং বেশ কিছু বায়োলজিক্যাল স্যাম্পল কালেক্ট করা হয়েছে সেটা, এবং অভিযুক্তের রক্তের স্যাম্পল যেটা ডিএনএ পরীক্ষার জন্য চণ্ডীগড়ের কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠানো হয়েছিল। এই সমস্ত কথা উল্লেখ করে তুলে ধরা হলো এবং বলা হলো যে আপনারা বলুন তো যে এতদিনের গ্যাপ কেন, কিসের জন্য এতদিন গ্যাপ দেওয়া হলো, অর্থাৎ ন তারিখ থেকে চোদ্দ তারিখ। এবং দ্বিতীয় যেটা অত্যন্ত ভয়ঙ্কর সেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে ভিজেরার নমুনা পরিবর্তন করে দেওয়া হয়েছে, এই রকম একটা অভিযোগ উঠেছে এবং যেটা নিয়ে এখনো পর্যন্ত সিবিআই তদন্ত চলছে।
এখনো চলছে, যার জন্য এই তথ্য প্রমাণ লোপাট এবং স্যাম্পল হেরফের করার জন্যই অ্যারেস্ট করে রাখা হয়েছে Abhijeet mondal সহ সন্দীপ ঘোষকে, প্রাক্তন আপনারা জানেন Rgkar এর তিনি অধ্যক্ষ ছিলেন, তাদেরকে অ্যারেস্ট করে রাখা হয়েছে। এবার আপনারা বলুন যে এই যে রক্তের স্যাম্পল সঞ্জয় রায়ের, যেটা ডিএনএ পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল, সেই রক্তের স্যাম্পল আপনারা কি প্রসেসে কি পদ্ধতিতে সংরক্ষণ করেছেন? কারণ এতদিনের গ্যাপ, আর যেখানে পরিষ্কারভাবে এটাও জানানো হয়েছে যে যদি গ্যাপ দেওয়া হয় এবং এতদিন ডিলে করে পরীক্ষার জন্য পাঠানো হয় তাহলে, আর সেটাকে যদি ঠিকঠাক পদ্ধতিতে সংরক্ষণ না করা হয় স্যাম্পলকে, তাহলে সেটা কিন্তু ফরেন্সিক রিপোর্টে ভয়ঙ্কর ইম্প্যাক্ট ফেলে এবং সেটাকে প্রভাবিত করতে পারে। সেই কারণে সেই ফরেন্সিক ল্যাবরেটরির তিনজন বিশেষজ্ঞকে প্রশ্ন করা হয়েছে যে এই দুটোর উত্তর আপনাদেরকে সঠিকভাবে দিতেই হবে এবং দিতেই হবে। যেখানে বুধবার দিন, এটা সাত নম্বর দিন ছিল ট্রায়ালের, সঞ্জয় রায়কে ফেরও ঠিক দেড়টা নাগাদ ভ্যানে করে আনা হয় এবং সেই দিন সঞ্জয় রায় আর নিজের মুখে কিছু বলেননি, তিনি কিন্তু এলেন ভদ্রভাবে এবং নিজের ট্রায়ালটা শুনলেন যে তার এগেনস্টে কি কিভাবে অভিযোগ এবং কি কি বলা হলো সেটা শুনলেন এবং ভদ্রভাবে সেই দিন সেখান থেকে চলে গেলেন। অর্থাৎ সাত সাত নম্বর দিন যেখানে সঞ্জয় রায় নিজের কানে শুনতে পাচ্ছেন যে কি কি ঘটনা হয়েছিল এবং কি কি ভাবে তারা তার বিরুদ্ধে সাক্ষী গ্রহণ নেওয়া হচ্ছে। এ তো গেল প্রথম। এবং দ্বিতীয় সব থেকে বড় আপডেট আমার কাছে রয়েছে, সেটা হচ্ছে শিয়ালদা আদালত হাত ঝেড়ে দিয়েছেন, পরিষ্কার বলেছেন যে কিসের জন্য আমার কাছে বারবার জামিন চাইতে আসা হচ্ছে বলুন তো? জামিন যদি আপনাদের নেওয়ার এত ইচ্ছে থাকে তাহলে যান না সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট তো নিজেই মামলার মনিটর করছে, সেখান থেকে যান এবং জামিন নিয়ে আসুন। আমি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে এই মামলায় যেখানে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করে রাখা হয়েছে, শুধুমাত্র আলাদা করে তথ্য প্রমাণ লোপাটের মামলা নয়। যদি শুধুমাত্র আলাদা করে তথ্য প্রমাণ লোপাটের মামলা হতো সাত দিনের মধ্যে আমরা জামিন দিয়ে দিতাম, কিন্তু এটা মূল মামলার সাথে জড়িত এবং মূল মামলার তথ্য প্রমাণ লোপাটের অভিযুক্ত হচ্ছেন এই sandip ghosh. কিভাবে জামিন দেব? অসম্ভব, জামিন দেওয়ার কোনো প্রশ্নই নেই। এবার আপনাদেরকে জানিয়ে দিই আমি যে sandip ghosh এই প্রথমবার নয়, বেশ কয়েকবার শিয়ালদা আদালতে দ্বারস্থ হয়েছেন, বারবার তার আইনজীবী ঝাড় খেয়েছেন, বারবার তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও শেষ চেষ্টাটুকু করে যাচ্ছেন যে একবার মক্কেলের কোনো কারণে যেন কন্ডিশনাল বেল হয়ে যায়। যেখানে এইবারও আইনজীবী যে সমস্ত প্রশ্ন তুললেন সেগুলোও ছিল তাগড়া, এবং সিবিআই আইনজীবী যে সমস্ত যুক্তি রাখলেন সেটাও ছিল ভয়ঙ্কর, কারণ সেটাও ফেলে দেওয়ার মতো ছিল না। প্রথমে আপনাদেরকে জানাবো যে আইনজীবীর দিক থেকে কি কি বলা হয়েছে। আইনজীবীর দিক থেকে পরিষ্কার বলা হয়েছে যে এটা রাজা বাদশার আমল নয় যে কারোর কথায় কারোর কথার ভিত্তিতে একজন ব্যক্তিকে জেলের মধ্যে আটকে রাখা হবে, এটা তো নয়। সুতরাং যে ব্যক্তির আটকে থাকা পঁয়ষট্টি দিনের ওপর হতে চললো এবং এখনো পর্যন্ত সিবিআই চার্জশিট দিতে ব্যর্থ, নিয়ম অনুযায়ী ষাট দিন পার হয়ে গেছে, ভাই এবার তো জামিন দিয়ে দেওয়া উচিত, আবার কিসের জন্য আটকে রাখা হচ্ছে? যেখানে এটাও বলা হচ্ছে যে ষাট দিন পার হয়ে গেছে এবং উচ্চ আদালত থেকে কোনো রকম নির্দেশ নেই, কোনো রকম আদেশও নেই এবং উচ্চ আদালত আদালত থেকে কোনো রকম ভাবে জামিন দেওয়ার জন্য বারণ করাও হয়নি। ষড়যন্ত্র হয়েছে, ষড়যন্ত্র হতে পারে, বৃহত্তর ষড়যন্ত্রের আভাস মিলছে, তার মানে ষড়যন্ত্র হতেও পারে আবার নাও হতে পারে। সেই হতেও পারে নাও হতে পারে ভিত্তিতে তো সন্দীপ ঘোষকে আটকে রাখা যায় না। সুতরাং হুজুর দয়া করে আমার মক্কেলকে জামিন দিন। এই কথা বলতেই সিবিআই আইনজীবী উঠলেন এবং সিবিআই আইনজীবীর যুক্তিও ফেলে দেওয়ার নয়, পরিষ্কার বললেন যে আগে যে সমস্ত ইলেকট্রনিক্স ডিভাইস গুলো কালেক্ট করা হয়েছিল সেগুলোর পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, সেটা ঠিক আছে, তার বাইরে পাঁচটি ডিভিআর, পাঁচটি হার্ড ডিস্ক হার্ড ডিস্ক ফেরও পাঠানো হয়েছে সিএফএসএল এ। এটা আবার এবং ওপেন আদালতে বলা হচ্ছে যে আমরা, সিবিআই আইনজীবীর দিক থেকে জানানো হয়েছে যে আমরা পাঁচটি ডিভিআর এবং পাঁচটি হার্ড ডিস্ক পাঠিয়েছি সিএফএসএল এ, যার রিপোর্ট দু একদিনের মধ্যে আসছে। এবং হুজুর এই সন্দীপ ঘোষকে আমাদের ফেরও জেরা করা দরকার, কারণ এর রিপোর্ট আসতেই আরো অনেক কিছু সামনে আসবে। যেখানে আপনারা জানেন যে সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে দেওয়ার কথা, কিন্তু বারবার কোথাও না কোথাও আটকাচ্ছে। এই ডিলে হওয়াটা কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। যেখানে সিবিআই আইনজীবী এটাও জানিয়েছেন যে সুপ্রিম কোর্টে আমরা ছটা স্ট্যাটাস রিপোর্ট দিয়েছি, যেখানে আমার এই সন্দীপ ঘোষের সঙ্গে কোনো ব্যক্তিগত ক্ষোভ বা আক্রোশ নেই। সঞ্জয় রায়ের বিরুদ্ধে আমরা তথ্য প্রমাণ পেয়েছি, প্রমাণিত হয়েছে, আমরা চার্জশিট দিয়েছি, ট্রায়াল স্টার্ট হয়ে গেছে, কিন্তু আমরা দুম করে তো কারোর বিরুদ্ধে চার্জশিট দিতে পারি না। যেখানে সন্দীপ ঘোষকে এতদিন পর্যন্ত আমরা বলছি বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে, হচ্ছে, সিবিআই কে টাইম দেওয়া হোক, আরেকটু তদন্তকারীকে টাইম দেওয়া হোক। যেখানে এটাও বলেছেন যে আর এই যে বারবার কথা উঠছে যে তদন্তর কিছু হচ্ছে না, তদন্ত এগোচ্ছে না, সেক্ষেত্রে আমি জানিয়ে দিই হুজুর যে কেস ডায়েরি আপনার সামনে পড়ে রয়েছে, সেটা দেখে নিন এবং দেখে আপনি নিজেই বুঝতে পারবেন যে তদন্ত কতটা এগিয়েছে এবং কি ব্যাপার। এইটুকু বলতে চাই, আর এর বাইরে আমি কিছু বলতে চাই না। যেখানে পাঁচটা ডিভিআর, পাঁচটা হার্ড ডিস্ক পাঠানো হয়েছে এবং আমরা ফেরও সন্দীপ ঘোষকে জেরা করতে চাই। এইটুকু বলতেই জাজ সাহেব পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে দেখুন, যদি শুধুমাত্র এই মামলাটা তথ্য প্রমাণ লোপাটের থাকতো, এটা বললেন সন্দীপ ঘোষের আইনজীবীকে, যে শুধুমাত্র যদি এই মামলাটা তথ্য প্রমাণ লোপাটের থাকতো আমরা সাত দিনের মধ্যে জামিন দিতাম, কিন্তু এখানে কেস ডায়েরিতে আমি যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মূল মামলার সাথে তাদের যুক্ত করা হয়েছে, মূল মামলার সাথে, অর্থাৎ Rgkar রেপ অ্যান্ড মার্ডার মামলার সাথে তাদের যুক্ত করা হয়েছে। সেই জন্য এই মামলার জামিন তো আমি তো দিতেই পারবো না। এবং আপনার মক্কেলের যদি জামিনের প্রচন্ড দরকার হয়ে থাকে, যান উচ্চ আদালতে, উচ্চ আদালত তো পুরো মামলাটা মনিটর করছেন, যান তার কাছ থেকে গিয়ে জামিনটাও নিয়ে চলে আসুন।
অর্থাৎ ফেরও সন্দীপ ঘোষের আইনজীবী থাপ্পড় খেয়ে কোর্ট থেকে বেরিয়ে এলেন। এবং জানি না আমি যে এই সমস্ত আইনজীবীরা কি, মানে ডেফিনেটলি এটা তাদের কাজ, এখানে আমার কমেন্ট করাও যায় না, সাজে না, কিন্তু একটু অদ্ভুত লাগে, একটু অবাকও লাগে। এবং এই সমস্ত ক্লায়েন্ট যারা ওপেন চলে যাচ্ছেন যে আমাদের জামিন দিন, এই সমস্ত অদ্ভুতজনক। কিন্তু যে বিষয়টা ঘটছে সেটা হচ্ছে যে মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়নি, যেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে হলো তো যদি সঞ্জয় রায় একাই অভিযুক্ত হয়ে থাকে তাহলে দিক না সাপ্লিমেন্টারি চার্জশিট, বারবার সিবিআই আটকাচ্ছে, এটা কিন্তু একটু ভাবার আছে এবং ভাবতে বাধ্য করছে। বাকি আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যা হবে স্পষ্ট হবে।